আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে বাবাজিকে ঘর বানিয়ে দাও, নবীজির ওই পাশে বাবার জায়গা করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। বাবা আমায় বলতো সদা এই দুনিয়া মিছে, থাকতে হবে সর্বদাই সত্য ন্যায়ের পথে। বাবা আমায় বলতো সদা এই দুনিয়া মিছে, থাকতে হবে সর্বদাই সত্য ন্যায়ের পথে। আল্লাহ ছাড়া রাসূল ছাড়া কোনো উপায় নাই, আল কুরআনের পথ ধরে চলতে হবে তাই। আল্লাহ ছাড়া রাসূল ছাড়া কোনো উপায় নাই, আল কুরআনের পথ ধরে চলতে হবে তাই। আল কুরআনের পথ ধরে চলতে হবে তাই। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আবার অনুপ্রেরণাতে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়েছি সারা জনম ভরে। বাবার অনুপ্রেরণাতে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়েছি সারা জনম ভরে। সেই বাবাকে কোনোদিনও কষ্ট দিও না, আরো সে ছায়া দিও এই তো কামনা। সেই বাবাকে কোনোদিনও কষ্ট দিও না, আরো সে ছায়া দিও এই তো কামনা। আরো সে ছায়া দিও এই তো কামনা। আল্লাহ তুমি আমার বাবা সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আমি যখন ছোট্ট ছিলাম আমায় কুলে তুলে ঘুম পাড়িয়ে দিত বাবা দিনের কথা বলে। আমি যখন ছোট্ট ছিলাম আমায় কোলে তুলে ঘুম পাড়িয়ে দিত বাবা দিনের কথা বলে। সেই বাবাকে কোনো দিনও কষ্ট দিও না, জান্নাতে জায়গা দিও এই তো কামনা। সেই বাবাকে কোনো দিনও কষ্ট দিও না, জান্নাতে জায়গা দিও এই তো কামনা। জান্নাতে জায়গা দিও এই তো কামনা। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে বাবাজিকে ঘর বানিয়ে দাও, নবীজির ওই পাশে বাবার জায়গা করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও।